আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি আমরা একদমই নতুন বছরের চমৎকার একটি অফার নিয়ে। প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর ডেইলি ইউজ করতে পারবেন এমন কিছু প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে স্টক ক্লিয়ারেন্স অফারে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। খুবই প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর এই প্রোডাক্টগুলো আমরা দিব একদমই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে আপনার মিড কালারটা। আর এই ঝুম ফেব্রিক্স এর সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকবে, যার কারণে এটাকে আয়রন করতে হয় না, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এখানে যে ডিজাইনটা দেখাচ্ছি, ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের কালার কম্বিনেশনে একটি লেয়ার দেওয়া থাকবে, এখানে হোয়াইট কালারের বাটন দেওয়া থাকবে, প্লাস গর্জিয়াস একটি বুকলেস থাকবে। স্লিভসের ডিটেলস একদমই সেম, এখানে স্টোন ওয়ার্ক থাকবে, প্লাস হোয়াইট কালারের লেয়ার পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এটার সাথে সেম ডিটেলসের ওড়না হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনারা ওড়না হিজাব পাবেন। যেহেতু ভিডিওতে সবগুলো ডিজাইনের সবগুলো কালার দেখিয়ে দিব, তো আমি শুধুমাত্র একটি ওড়না হিজাব দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ফ্রি সাইজের ঝুম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ আমরা দুবাই ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এক হাজার পাঁচশো টাকায় দুবাই ঝুম ফেব্রিক্সের হিজাব সহ প্রোডাক্ট পারচেজ করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টের কালার দেখে সাইজ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল থাকলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, একদমই সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, অবশ্যই আপনারা সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন অনলাইনে আরো একটি ভাইরাল কালার, আর এগুলোর প্রত্যেকটারই বডি হবে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এগুলোর বডি সাইজ হবে। প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের হিজাব সহ প্রোডাক্ট পাবেন। ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস হবে। স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব সেম ডিজাইনের বাকি কালারগুলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলসে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অনলাইনের ভাইরাল আরো একটি কালার রয়েছে এই ডিজাইনে, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা কালারের সেম ডিটেলস। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব মেরুন কালার, এই ডিজাইনের খুবই চমৎকার গর্জিয়াস একটি কালার, মেরুন কালারটাও দেখতে পাচ্ছেন। প্রত্যেকটারই বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সেম ডিটেলসের ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের হিজাব সহ মাত্র এক হাজার পাঁচশো টাকায়। আবারও আমাদের লোকেশনটা দিয়ে রাখছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে সেম কালারের একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন এখানে ওই স্টোন ওয়ার্ক থাকবে, প্লাস হচ্ছে সেম কালারের বাটন দেওয়া থাকবে, প্রিমিয়াম জুম ফেব্রিক্সটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং এটার সাথেও সেম ডিটেলসের একটি ওড়না হিজাব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হিজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো, ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সেম ডিটেলসে, দেখতে পাচ্ছেন। আর প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। মেরুন কালারটা অ্যাভেলেবেল থাকছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, বডি ফ্রি সাইজের হবে, size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এ টু জেড প্রত্যেকটা লেয়ারের সেম ডিটেলস। আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টটা দিচ্ছি, সবগুলো সাইজে অ্যাভেলেবেল থাকছে, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। স্টক থাকাকালীন কিন্তু অফারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অফার পেতে চলে আসবেন ডিরেক্ট আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পার্পলটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এটা আরো একটি স্ট্যান্ডার্ড কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স, বডিতে ক্র্যাপ, এখানে গোল্ডেন কালারের এমসি স্টোন, হিট প্রেস মেশিনে বসানো, প্লাস কালার ম্যাচিং করে বাটন রয়েছে এবং স্লিভসে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্লিভসটাও সেম ডিজাইন করা রয়েছে, প্লাস সেম ডিটেলসের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।